হ্যালো সবাইকে, আজ আমরা দেখব অটো রিফ্রেশ প্লাসটা আমরা কিভাবে ফাইবারে অ্যাকচুয়ালি রাইট ওয়েতে আমরা সেট আপ করতে পারি। আমরা আমরা তো অলরেডি জানি যে ফাইবার আমাদের অলওয়েজ অ্যাক্টিভ থাকতে হয়। অ্যাক্টিভ না থাকলে আসলে আমাদের গিগটা ইমপ্রেশনও পায় না, দেন অর্ডারও আসে না। সো that's আমাদের অল টাইম আমাদের ফাইবারে অ্যাক্টিভ থাকতে হয়। বাট একজন হিউম্যান বিইং হিসেবে একটা পার্সন কখনো কিন্তু আমাদের অল টাইম অ্যাক্টিভ থাকতে পারে না। এই জন্য আমাদের মাঝে মাঝে কিন্তু একটা অটো রিফ্রেশার প্রয়োজন হয়। অটো রিফ্রেশার প্লাসটা আমরা কিভাবে সেট আপ করতে হয়, আপনি যদি ভালোভাবে ওয়েতে করেন ফাইবার কখনো আপনাকে আপনাকে ধরতে পারবে না। ওকে, তাহলে চলুন আমরা দেখে নিই কিভাবে এটা সেট আপ করতে হয়। ফার্স্ট আমরা গুগলে এসে অটো রিফ্রেশ প্লাস এক্সটেনশন লিখে আমরা সার্চ করব। দেন আমরা কি করব, ক্রোম এক্সটেনশনে আমরা ক্লিক করব। এটা পিসির জন্য, সো আমরা ক্রোম এক্সটেনশনটা আমরা ক্লিক করব, অ্যাড টু ক্রোম করি, তারপর আমরা এটা কেটে দেই। এবার আমরা মূল কাজে চলে আসি। আমরা এখানে ক্লিক করব, এক্সটেনশন এখানে দেখতে পাচ্ছি না, আমরা এখানে ক্লিক করব। তারপরে একটু নিচে আসবো, যেহেতু আমরা একটু আগে ইনস্টল করেছি, একটু আগে আমরা ক্রোমটা অ্যাড করেছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা পিন করব। তারপর এখান থেকে আমরা প্রত্যেকটা টপিকসটা আমরা বোঝার ট্রাই করব। আপনি ট্রাস্ট মি, আপনি যদি এভাবে করেন আপনার ফাইবার কখনো আপনাকে বুঝতে পারবে না যে আপনি অটো রিফ্রেশার ইউজ করছেন। সো এখানে আমরা প্রত্যেকটা সেকশনে কিন্তু বুঝবো ভালো করে, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। আপনি এর আগে কখনো এভাবে সম্পূর্ণ ভিডিও দেখেন নাই, আমি আজ ট্রাই করব কিভাবে খুব সহজেই প্রপার ওয়েতে সেট আপ করব এবং আমি অ্যাক্টিভ না থেকেও আমি অর্ডারগুলো আমি পাবো। সো প্রথমে আমরা আসি টাইম ইন্টারভেল। এই টাইম ইন্টারভেল সেকশনটা আমরা বোঝার ট্রাই করি। ফার্স্টে আমরা টাইম ইন্টারভেল দেখতে পাবো, এখানে five second, ten second, fifteen second. তো আপনি যদি এগুলো সিলেক্ট করেন তাহলে কি হবে, আপনার পাঁচ সেকেন্ড পর পর কিন্তু অটো রিফ্রেশটা নেবে। একটা নির্দিষ্ট টাইম যখন আপনি দিয়ে দেবেন তখন কিন্তু ফাইবার দেখবে কি ব্যাপার, এক্সাক্ট ফাইভ সেকেন্ডে কি অটো রিফ্রেশ হয়, এটা কি সম্ভব একটা মানুষের হিসেবে? এটা পসিবল না, আগে পিছে তো হবে, চার সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড এরকম তো হবে। বাট আপনি ফাইভ সেকেন্ড বা টেন সেকেন্ড, টেন মিনিটস এগুলো দিয়ে দেন, তাহলে একটা নির্দিষ্ট সময় হলে ফাইবার আপনাকে ইজিলি ধরতে পারবে। বাট তারপরে এখানে আসি আমরা আওয়ার, মিনিট এবং সেকেন্ড। এখানে যদি আপনি এক ঘন্টা দেন, দশ মিনিট জিরো সেকেন্ড, তার মানে এক ঘন্টা দশ মিনিট পরে আপনার রিফ্রেশটা নেবে। আমরা এটাও আমরা ক্লিক করব না। দেন এখানে আপনি চাইলে একটা নির্দিষ্ট সেকেন্ড দিতে পারেন। অনেকে এখানে এটা দিয়ে রাখে, এটা খুবই খুবই বাজে একটা জিনিস। সেটা হচ্ছে যে আপনার এখানে আমাকে আমি যদি এখানে তিনশো ষাট সেকেন্ড দেই, তিনশো ষাট সেকেন্ড পরে কিন্তু আপনাকে ওই সময় কিন্তু আপনাকে রিফ্রেশটা দিয়ে দিবে। বাট একই নির্দিষ্ট টাইমে যখন রিফ্রেশটা হবে তখন কিন্তু ফাইবার বুঝতে পারবে লাইক that. এরকম কিন্তু এটা আমরা অনেকে এটা দিয়ে আমরা স্টার্ট করে দেই, বাট এটা রং ওয়ে, আমরা এটা করব না। র্যান্ডম ইন্টারভেলটা আমরা ক্লিক করব, এটা আমরা বোঝার ট্রাই করি। এটা হচ্ছে মিনিট ম্যাক্সিমাম মিনিমাম দিতে হবে এবং ম্যাক্সিমাম দিতে হবে। আমার প্রত্যেকটা সেকেন্ড আমরা কত সেকেন্ড থেকে কত সেকেন্ড আমরা চাচ্ছি সবসময় মনে রাখবেন। চার আপনি চার মিনিট তিরিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে দিলে ভালো, চার মিনিট অথবা পাঁচ মিনিট এটার মধ্যে দিলে কি হবে, আমরা চার ছয় চব্বিশ, তার মানে দুইশো চল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ সেকেন্ড আমরা দিয়ে দিই। তারপর ম্যাক্সিমাম কিন্তু আমাকে আমাকে কিন্তু এর চেয়ে একটু বেশি দিতে হবে। এখানে বলছে minimum value should be less than the maximum value, এখানে আমরা তিনশো তিরিশটা আমরা দিয়ে দিই। তাহলে আমরা মিনিটটা আমরা সবসময়ের জন্য চার মিনিট তিরিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত দিলে সবচেয়ে ভালো হয়। এটার মানে একটু বোঝার ট্রাই করি, আমি একটু কম দিয়েছি। তো এটার মানে হলো দুই দুইশো পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে তিনশো তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার এখানে রিফ্রেশটা হবে। সেটা হয়তো দুইশো পঁয়তাল্লিশ সেকেন্ডে হতে পারে, কখনো দুইশো ছেচল্লিশ বা দুইশো সাতচল্লিশ, কখনো তিনশো তিরিশ, কখনো তিনশো উনত্রিশ, এইরকম করে হবে। যখন র্যান্ডমলি একটা টাইমে যখন রিফ্রেশ হবে তখন কিন্তু আপনাকে ফাইবার কিন্তু ধরতে পারবে না যে এটা আপনি কোনো অটো রিফ্রেশটা ইউজ করছেন কিনা বা আপনি কোনো মানুষে রোবট দিয়ে কাজ করছেন কিনা, এটা কিন্তু বুঝতে পারবে না। এই জন্য এই মিনিমাম এবং ম্যাক্সিমাম দিয়ে দিবেন চার মিনিট তিরিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড থেকে। এটা হচ্ছে সেফ জোন বলা হয়, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তারপর এখানে হার্ড রিফ্রেশ, হার্ড রিফ্রেশটা আমরা দেব না, কারণ এটা হার্ড রিফ্রেশ হলে ওয়ান ক্যাপচার ডেটা পর্যন্ত হয়ে যায়, বাট এটা আপনার এতটা বোঝার প্রয়োজন নেই। এখানে আসি আমরা সেট রিফ্রেশ নাম্বার, আপনি চাইলে এখানে কতবার রিফ্রেশ হবে সেটা একটা নির্দিষ্ট টাইম দিতে পারেন। সাপোজ আমি যদি দশ বার দেই, তার মানে এই যে র্যান্ডমলি এই টাইম থেকে এই টাইমের মধ্যে আমাকে দা আমাকে জাস্ট দশ বার কি করতে হবে, দশ বার রিফ্রেশ দিয়ে তারপর স্টপ হয়ে যাবে। Set how many times you want to refresh, তো আমি টেন দিলে দশ বার রিফ্রেশে বন্ধ হয়ে যাবে। আমি এটা আমি করব না, কারণ আমি চাচ্ছি এটা আনলিমিটেড হোক যতক্ষণ আমি বন্ধ না করেছি। তারপরে এখানে show visual time on the web page, আপনার ওয়েব পেজে আপনাকে দেখাবে যে কত মিনিট পরে আবার রিফ্রেশটা নেবে। আপনি এটা অন করে রাখ অথবা না অন করেও রাখতে পারেন, এটা আপনার অ্যাজ your wish.
আমি আমি চাচ্ছি যে দেখবো, সমস্যা নেই, আর না চাইলে সমস্যা নেই। Stop refresh on user interaction, suppose আমি এটা আমরা কি করবো, এটা টিক চিহ্ন মাস্ট আমাকে দিতে হবে, কারণ আমি যদি এটা টিক চিহ্ন না দিই, আমি সাপোজ আমি বাইরের সাথে মেসেজে কথা বলছি, এমন সময় কি হলো এই টাইমের মধ্যে আমাকে রিফ্রেশটা নিয়ে নিল, তখন আমার মেসেজগুলো চলে যাবে। এই জন্য আমি স্টপ করে দিলাম, যেন আমি যখন কাজ করব তখন স্টপ হয়ে যাবে রিফ্রেশারটা, ঠিক আছে। আবার যখন আমি কাজ করব না তখন অটো রিফ্রেশটা চালু হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা টাইম ইন্টারভেলটা সম্পূর্ণ বুঝতে পেরেছি। এবার আসি আমরা কাউন্টডাউন। কাউন্টডাউন টাইমারটা দুইটা সিস্টেমে আছে, এটা দুইটা মেথডে, সিলেক্ট স্পেসিফিক টাইম আর হচ্ছে কাউন্টডাউন মুড। এটা মুড মানে হচ্ছে আপনি যদি এখানে সাপোজ তিন ঘন্টা দশ মিনিট একটা সেকেন্ড দেন, তার মানে এই এর মধ্যে কিন্তু এই জিনিসগুলো হবে। এটা হচ্ছে কাউন্টডাউন মুড, এটা আমাদের প্রয়োজন নেই। আমরা এটা যদি সিলেক্ট করি তাহলে এটা কি হবে, সিলেক্ট the specific time. আপনি চাচ্ছেন যে একটা নির্দিষ্ট টাইমে আপনার এটা কাজ শুরু হবে বা কোনো একটা নির্দিষ্ট দিনে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে সকাল সাতটার দিকে আমার যেন অটো রিফ্রেশটা চালু হয়, আমার ওই সময় বায়ার আমাকে নক করবে, বায়ার আমাকে থাকতে বলেছে ফাইবারে। সো আপনি এখানে নির্দিষ্ট টাইম দিয়ে টাইম সেট করে ডেট সেট করে তারপরে এখানে আপনি টাইম আপনি দিয়ে দিতে পারেন, এম না পিএম সিলেক্ট করতে পারেন।
আর এই অ্যাক্টিভ ট্যাবটা হচ্ছে যখন আমরা এটা স্টার্ট করব তখন এই অ্যাক্টিভ ট্যাব রিফ্রেশিং কোন ট্যাবটা অ্যাক্টিভ আছে সেটা আমাদের দেখাবে। আপাতত এখানে কোনো কাজ নেই আমাদের, জাস্ট আমরা যখন স্টার্ট করব তখন এটা এর ভিতরে শো করবে কোন ট্যাবটা আমরা চালু করছি।
আমরা পেজ মনিটরটা বোঝার ট্রাই করি। এখানে রিফ্রেশ টাইপ, রিফ্রেশ টাইপটা আপনার ফুল পেজ রিফ্রেশটা দিতে পারেন অথবা এক্স এইচ আর রিফ্রেশটাও দিতে পারেন। আমি ফুল পেজ রিফ্রেশটা দিয়ে দিচ্ছি, এটা দিলে ভালো, এটাও দিলে ভালো, ডিপেন্ডস অন you আপনি কি চাচ্ছেন। এখানে খারাপ কোনো কিছু নেই। পেজ মনিটর, এখানে কাস্টম মনিটর, হ্যাঁ এটা আমি দিয়ে রাখবো, এটা অটো সিলেক্ট থাকবে আপনার সাথে। এটা pop up notification on finds the target text, অর্থাৎ আপনার এখানে নোটিফিকেশন যেন হয় এটা আমি অন করে রাখবো। এন্ড then নিচে আমরা স্ক্রল করে আসলে মনিটর ফুল পেজ, আমরা মনিটর ফুল পেজটা আমরা দিব না। এখানে চাইলে আপনি রিসিভ মেইল অ্যালার্ট আপনি এটা অ্যাড করতে পারেন। এটা অনেক সময় আপনার মেসেজ ইমেল দিয়ে আপনাকে বলে দিতে পারে যে আপনাকে বায়ার নক করেছে বা মেসেজ করেছে বা কোনো আপডেট বা কোনো কিছু থাকলে এটা আপনার অটোমেটিকলি মেইলে চলে যাবে। আমি চাচ্ছি না এটা, বাট এইটাতে আমি টিক চিহ্ন দেবো, কারণ continue refresh on keyboard detection, আমরা এটা মানে হচ্ছে কন্টিনিউ রিফ্রেশিং, মানে আমি কিবোর্ড যদি আমি কাজ করি বা কিবোর্ড যদি চালাই তারপরও কি হবে, এটা কন্টিনিউ রিফ্রেশ করবে। সাপোজ আপনি অন্য কোথাও কাজ করছেন, আপনি ওয়েবসাইটে কাজ করছেন, বাট যখন আপনি কিবোর্ড চালাবেন তখন কিন্তু এটা যদি আপনি ক্লিক না করেন তাহলে কি হবে, এটা আপনার অটোমেটিকলি অফ হয়ে যাবে, কারণ আপনি কিবোর্ড চালাচ্ছেন ও কন্টিনিউ রিফ্রেশটা হচ্ছে, ও অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো আমি চাচ্ছি এটা ক্লিক করি যে আমি যেন কিবোর্ড চালালে অন্য কিছু কাজ করলেও আমার যেন এটা অফ না হয়। তো তারপর হচ্ছে অটো ক্লিকার, এখানে আমি অটো ক্লিকার অন করে রাখলে কি হবে, না করলে কি হবে, এটা আপনার পছন্দ মতো আপনি দিয়ে দিতে পারেন। এটা হলে কি হবে, সাপোজ আপনার বায়ার একটা মেসেজ করেছে, তখন আপনাকে অ্যাপ্লাই নাও বা ক্লিক নাও এইরকম কিছু যদি আসে তাহলে অটোমেটিকলি এই রিফ্রেশারটা ওখানে ক্লিক করবে, অর্থাৎ নতুন কিছু দেখলেই সে ক্লিক করবে। লিঙ্ক অন ক্লিক, দেখুন অটো ক্লিক অন লিঙ্ক, কোন লিঙ্ক দিলেই সেখানে ক্লিক করবে। If monitored or text or rejects has a has a link, অর্থাৎ হচ্ছে একটা কোন একটা লিঙ্ক থাকলে বা ক্লিক নাও বা অ্যাপ্লাই নাও এরকম অপশন আসলে ও অটোমেটিকলি ক্লিক করে দিবে। আপনি এটাও অন করে দিতে পারেন, অটোমেটিকলি ওটা নিউ ট্যাবে ওপেন হয়ে যাবে। অথবা আপনি যদি না চান যে আমার বায়ার কোনো কিছু পাঠালে যেন ক্লিক না করে ও, তখন আপনি এটা ক্লিক অফ করে দিতে পারেন অথবা দিয়ে রাখতে পারেন, আর এটা নতুন একটা ট্যাবে কিন্তু অন হয়ে যাবে। আমি চাচ্ছি না এটা, আপনার মতো করে আপনি দিবেন। তারপর এখানে ভিজুয়াল, এখানে ফাইন্ড মনিটর টেক্সটিং, ভিজুয়ালটা আমি রাখবো কারণ ভিজুয়ালটা রাখলে আমার এটা অটোমেটিকলি এটা দেখা যাবে। Find inside the text you see on the visual screen, অর্থাৎ যেগুলো ভিজুয়াল মানে যেগুলো দেখা যায়। সো আমি চাচ্ছি যে ভিজুয়ালটা রাখার জন্য এটাতে আমি সিলেক্ট করে রাখবো, সোর্স আমি করব না, এটা এইচটিএমএল কোডের কিছু ঝামেলা আসে, সো আমি এটা করব না। তো আমরা অলরেডি আমরা আবার একটু দেখে নিই টাইম ইন্টারভেলসে আমরা এখানে কি করব, চার মিনিট তিরিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে দিয়ে দেব। তারপর এগুলো আমরা দিব না, আর হচ্ছে এখানে এই দুইটা আমরা অন করব, কারণ আমরা ভিজুয়াল টাইমার আমরা দেখতে চাচ্ছি। আপনি চাইলে এটা অফ করে দিতে পারেন। আর এটা stop refresh on user interaction, এটা আমি অবশ্যই দিব। তারপর কাউন্টডাউনের বেলায় আমরা এখানে নির্দিষ্ট কোনো একটা টাইমে যদি চাই, স্পেসিফিক টাইমে চাই যে ওই সময় যেন অটো রিফ্রেশটা চালু হোক, তাহলে আপনি এটা দিয়ে রাখতে পারেন। আর প্রয়োজন না হলে এটা দেওয়ার দরকার নেই। এক পেজ মনিটরে আমরা এটা ফুল পেজ রিফ্রেশ অথবা এটা দিতে পারেন। কাস্টম এটা তো অটোমেটিক সিলেক্ট থাকবে। দেন হচ্ছে আমি নোটিফিকেশনটা চাচ্ছি, এন্ড then এগুলো আমি দিব না। আমি চাইলে রিসিভ ইমেইল অ্যালার্ট দিতে পারি অথবা নাও দিতে পারি। কন্টিনিউ রিফ্রেশ অন কিবোর্ড এটা আমি অবশ্যই দিব। এন্ড হচ্ছে অটো ক্লিক চাইলে আপনি দিতে পারেন অথবা না দিতে পারেন। এন্ড ভিজুয়াল দিয়ে দেবো। তারপর এখানে আমরা স্টার্ট বাটনে ক্লিক করব, অ্যালাউ করে দিয়ে দেই।
এই যে দেখুন এখানে আমার দেখাচ্ছে যে চার মিনিট প্রথমে চৌত্রিশ সেকেন্ডে আপনার এটা কিন্তু হবে, তারপর এক একবার এক এক টাইমে দিয়ে দিবে ওর মতো র্যান্ডমলি টাইম আমরা যে রেঞ্জটা দিয়ে রেখেছি মিনিমাম অ্যান্ড হচ্ছে ম্যাক্সিমাম, সো এর মাঝেই এক একবার এক এক টাইমে ও রিফ্রেশ অটোমেটিকলি দিয়ে দিবে। তো এভাবে আপনি যদি অটো রিফ্রেশ অটো রিফ্রেশার প্লাসটা যদি ইউজ করেন, I think এটা কোনো প্রবলেম হওয়ার কথা না। বাট আপনি যদি আপনার ওই আগের মতো নিয়মে করেন তাহলে অবশ্যই প্রবলেম ফেস করবেন। তো আমি এভাবে আপনাদের দেখালাম। আপনি তবে এখানে একটা পরামর্শ থাকবে আপনাদের জন্য, অবশ্যই অবশ্যই অটো রিফ্রেশার সবসময় ইউজ করবেন না, আপনি একটা নির্দিষ্ট টাইমে ইউজ করবেন যে সময় আপনার ক্লায়েন্টটা বেশি আসার সম্ভাবনা থাকে। সাপোজ আমি রাত দুইটা থেকে আমি যদি একটু ঘুমাই, দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বা ছয়টা পর্যন্ত, এই চার ঘন্টা আমি তিন ঘন্টা আমি অটো রিফ্রেশারটা চালু রাখবো। তার বলে তার মানে এই না যে আমি দিন রাত চব্বিশ ঘন্টা অটো রিফ্রেশারটা অন করব, তাহলে কিন্তু আপনার ধরা পড়ার পসিবিলিটিটা বাড়বে। সবসময়ের জন্য ট্রাই করবেন আপনি হিউম্যান বিইংস হিসেবে আপনি এটা রিফ্রেশ দিবেন, আপনি বিভিন্ন ধরনের গিগ নিয়ে এখানে রিসার্চ করবেন, গিগটা আপনি এডিট করবেন, বারবার এইসব নিয়ে একটু রিসার্চ যত করবেন তত আপনার ফাইবারে ক্লিক এবং অর্ডার পাওয়ার সম্ভাবনাটা বাড়বে। অবশ্যই অবশ্যই আপনাকে বলবো আপনি অটো রিফ্রেশার চেয়ে আপনি ট্রাই করবেন নিজেই একটু রিফ্রেশ দেওয়ার জন্য। আর যদি ইউজ করেন তাহলে অল টাইম চব্বিশ ঘন্টা না করে জাস্ট দুই ঘন্টা তিন ঘন্টার জন্য আপনি ইউজ করতে পারেন, যেখানে যখন আপনার মাস্ট ফাইবারে বিশেষ করে রাত দুইটার পরে বা একটার পর আপনি চারটা পাঁচটা পর্যন্ত আপনি দিয়ে দিলেন, এই সময় আপনি একটু ঘুমালেন, ঠিক আছে, এইরকম দুই তিন ঘন্টা আপনি ইউজ করতে পারেন। বাট অবশ্যই অবশ্যই আমি আপনাকে রিকমেন্ড করব যে অল টাইম যেন না ইউজ করা অ্যান্ড হচ্ছে লং টার্ম যেন কখনো যেন না ইউজ করেন, তাহলে কিন্তু আপনার কোনো না কোনো সময় প্রবলেম ফেস করবেন। আশা করি দুই তিন ঘন্টা ইউজ করলে কোনো প্রবলেম হবে না। আমার এই মেথডে ইউজ করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলে আমরা IT sector নিয়ে, ফ্রিল্যান্সিং নিয়ে, প্রবলেম সলিউশন নিয়ে সমস্ত কিছু এখানে আমি সলিউশন দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমি আমি ডিজিটাল মার্কেটিং থেকে, ওয়েব ডেভেলপার থেকে, ওয়েব ডিজাইন থেকে, ওয়ার্ডপ্রেস ডেভেলপার সমস্ত ভিডিওগুলো এখানে পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সটে আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।